দুই নাম্বার হলো বন্ধু, তোমার সমাজের মধ্যে দানবীর আছে না নাই? কথা বলে না কেন? মসজিদ দেয়, মাদ্রাসা দেয়, এতিমদেরকে দেয়, বিভিন্ন আল্লাহর গোলামিতে নিজেকে নিয়োজিত রাখে, এমন আছে না নাই? আল্লাহর হাবিব বলেছে, তোমার সমাজের মধ্যে যদি কোনো ধনী মানুষ থাকে, ওই ধন কোনো সিনেমায় লাগে না, গান বাদ্যযন্ত্র লাগে না, মানুষের ক্ষতির কাজে লাগে না, এমন কোন ধনী মানুষ যদি তোমার মধ্যে থাকে, আল্লাহর কাজে ব্যয় করে, পবিত্র কাজে ব্যয় করে, জনকল্যাণ উন্নয়নমূলক কাজে ব্যয় করে, তুমি তার সাথে কম্পিটিশন করো। আল্লাহ তুমি আমাকে ওই ব্যক্তির মতো ধনী বানিয়ে দাও, আমি যেন আমার অর্থগুলো দিয়ে আমি যেন তার মতো দেশের জন্য, জাতির জন্য কল্যাণমূলক কাজে নিজেকে ইনভলভ করতে পারি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আমার সমাজের যুবকের এই কম্পিটিশন আসেনি? আরে মোটামুটি একটু কথা কাটাকাটি লাগলে সমনিতে মারতে যায়, ও কথা কয় না। কয়দিন আগে Comilla Thomson bridge, Thomson bridge না ওই যে মাইরা লাইলো, কয়দিন আগে কুমিল্লা টমসম ব্রিজ একজন বৃদ্ধ রিক্সা চালায়, তো যেই কারণ কোনো কারণে রিক্সাটা আইসা মোটরসাইকেলের সাথে লুকিং গ্লাসের সাথে মনে হয় লাগছে না ভাঙছে, একটু লাগছে। ছেলেটা মোটরসাইকেল থেকে নেমে, রিক্সার ড্রাইভার বুঝিনে তো অতীব দুর্বল, টমসম ব্রিজ আমাদের কুমিল্লা শহরে টমসম ব্রিজে হুন্ডা থেকে নামে ছেলে মুরব্বিটার বুকের মধ্যে একটা আঘাত করেছে। আঘাতটা করে সে তার মোটরসাইকেল নিয়ে চলে গেছে। মুরব্বিটা উফ ব্যথা পাই বলে একটা জায়গায় যেয়ে বসেছে। তো মানুষ আসা যাওয়া করতে করতে দেখলো লোকটা তো অনেকক্ষণ এখানে বসে আছে, আসলে ব্যাপারটা কি? পরে যাইয়া দেখে লোকটা এই বসার মধ্যেই মারা গেছে।
আয়
ইন্না, ওই আরেকটা কয় সুবহানাল্লাহ বলে,
আর কোনো কিতা কোন লাগবে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এতটা ক্যারেক্টারলেস, এতটা অসভ্য হয়েছে এখনকার যুবকরা।
আরে
কথা কন না কেন? না ভুল বললাম? ম্যাক্সিমাম মোটরসাইকেল চালক বেয়াদব। ওই দিন বেশ কিছুদিন আগে, মানে বাস্তবতাটা তুলে ধরছি আর কি, কুমিল্লা কান্দিরপাড় টাউন হল ইয়ার সামনে, কি যে নিউ মার্কেটের সামনে, তা আমি যাব প্রোগ্রামে আরো আগে, তো বুঝিনি তো এই জায়গাটা একটা ব্যস্ত জায়গা, অনেক অটো সিএনজি টিএনজি থাকে। তো আমার গাড়িটা কেটে আমরা মানে জায়গাটাকে অতিক্রম করার চেষ্টা করতেছি। তো আমার ড্রাইভার কিন্তু একটা সিগন্যাল দিয়ে রাখছে যে আমরা ডানে যাব বামে যাব, এরকম ড্রাইভার সিগন্যাল দিয়ে রাখছে। মোটরসাইকেল রিক্সা দাঁড়ায় গেছে, অটো দাঁড়ায় গেছে, মোটরসাইকেলগুলো কিন্তু দাঁড়ায় না। পরে একটা মোটরসাইকেল এমন ভাবে টান দিছে, একবারে আমার গাড়ির বাম্পার টাম্পার সহ নিয়ে চলে যাচ্ছে, মানে এমন ভাবে আঘাত খাইছে। পরে আর সহ্য করতে পারি নাই, তাদেরই বেয়াদবি দেখে পরে নামছি। আমি বলছি দাঁড়া এখানে, আমি বলছি দাঁড়া এখানে, তোর মোটরসাইকেলের দাম কত? এই গাড়িটার দাম দিয়ে মিনিমাম তোকে আমি তিরিশ থেকে বত্রিশটা মোটরসাইকেল কিনে দিতে পারবো।
কি করতে পারবো? মিনিমাম তিরিশ থেকে বত্রিশটা মোটরসাইকেল আমি তোকে কিনে দিতে পারবো। তোর সিগন্যাল দিয়ে দাঁড়াইছস, পরে আবার আমার ছেলেরা নামছে, ওরা রাগারাগি করছে, পরে সর্বশেষে আমি নামলাম। নামার পরে পরে মুরব্বীরা আইসা আমারে বলতেছে, হুজুর হুজুর আপনার হুজুররা তো রাগ করে না। আমি কই, হুজুররা রাগ করে না, কিন্তু অন্যায়কে যদি প্রশ্রয় দিতে থাকে সে বেপরোয়া হয়ে যায়। কথা বলেন না কেন? প্রতিবাদ করা দরকার কিনা? আমি যে প্রতিবাদটা করে দিছি, আমার মনে হয় না তার জীবন থাকতে মোটরসাইকেল নিয়ে কারোর সাথে বেয়াদবি করবে। তা আপনারা মোটরসাইকেলওয়ালা দেখলে বেয়াদবি করলে এমনি না, ভদ্রও আছে, অনেক ভদ্র মোটরসাইকেল চালক আছে, এদের ভদ্রতা দেখলে অবাক হয়ে যায়। কিছু অসভ্য আছে, তাদের অসভ্যতা দেখলে মাথা খারাপ হয়ে যায়। এইরকম যখন দেখবে হুন্ডা থেকে নামাইয়া কানে মলা দিবেন এবং তারে পানিশমেন্ট দিয়ে দিবেন, যেন আজকেই মুরব্বীর সাথে বেয়াদবি করেছে, আগামী দিন যেন এর মুরব্বীর সাথে বেয়াদবি করতে না পারে। এটার বলে হুজুর এই এক্সাম্পলটা কেন দিলেন আপনি, এই বক্তব্যটা আপনি কেন দিলেন? দেওয়ার কারণ হইল কি জানেন? এই বক্তব্যটা দেওয়ার কারণ হইল এখনকার ম্যাক্সিমাম ছেলে এবং মেয়েরা বেয়াদব। ওমা, কথা কয় না, বেয়াদব কিনা? তো এই বেয়াদবের জন্য দায়ী কিন্তু বাবা মা। কে বাচ্চাকে মারলে মার, টিচারকে মারতে যায় স্কুলে, টিচারদের হাত থেকে যেদিন আপনার টিচারদের হাত থেকে যেদিন কি হলো,
আয় বেত উঠে গেল।
টিচারদের হাত থেকে যেদিন বেত উঠে গেল, সেদিনই মনে করছে যে আমাদের ছাত্রদের জীবন শেষ, এরা আর মানুষ হবে না। যাক, অনেক এলোমেলো কথা বলে ফেলছি। আল্লাহ কি বলেছে? বেঈমানরা আমাদের শত্রু। কি শুধু শত্রু না, প্রকাশ্য শত্রু। আপনারা দেখেন না ইন্ডিয়া কি করতেছে? আমরা বাঙালিকে মেরে ঝুলাই রাখতেছে, এটা করতেছে, ওটা করতেছে, আমাদেরকে অনেক বিভিন্নভাবে কোণঠাসা করার চেষ্টা করতেছে। এরা যদি মুসলমান হতো তাহলে সেটা করতো? করতো করতো না। এখন আমি আপনাদেরকে বলে যাই, বাবা বা ছেলেদের গার্জিয়ান যারা আছেন অথবা বুদ্ধিমান যুবক ভাইরা তোমরা এখানে যারা আছো, তোমাদেরকে আমি বলে যাই, আগামী দিন থেকে তোমরা বিবেক খাটিয়ে চলাফেরা করবে। এই যে মোবাইলটার মধ্যে চব্বিশ ঘন্টা তোমরা বসে থাকো, এটার মধ্যে তো মুসলমানের কিচ্ছু নাই, এটার মধ্যে তো মুসলমানের কিচ্ছু নাই, এটার মধ্যে সব আছে বেঈমান কাফেরের সংস্কৃতি। এখন তোমরা এটার মধ্যে ঢুইকা থাকতে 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 তোমরা নামাজের কথা বলে গেছো, জিকিরের কথা বলে গেছো, দুরুদের কথা বলে গেছো, বাবা মার ভালোবাসার কথা বলে গেছো, সামাজিক বন্ধনের কথা বলে গেছো। সর্বোপরি একটা কথা, নবীর যে আদর্শ, সেই আদর্শ থেকে তোমরা অনেক দূরে চলে গেছো। তাহলে তোমরা কেমন করে নিজেকে মুসলমান দাবি করো? কেমন করে নিজেকে মুসলিম দাবি করো? তোমরা নামের মুসলমান, জন্মগতভাবে মুসলমানের ঘরে জন্ম হয়েছে, তোমরা মুসলমান, কিন্তু সংস্কৃতি তোমাদের বেঈমান কাফেরদের। কি আমি তোমাদেরকে একটা বিশাল সুন্দর একটা আলোচনা নিয়েছি। এই রে মাফলার ফেসাইন না, মাথায় টুপি নাই, মনু মুই কিন্তু দাঁড়া করামু।
দাঁড়াও,
কি হর তোমার কি হইলে মনু? তোমার মন খারাপ হইলে তো বাড়ি চললে যাও, যাইয়া লেখালে চা খাইয়া বিরিয়ানি খাইয়া তারপরে মোর দ্বারে চললে আইও। আরে এটি হাসে হতো না, এটা হার্ট অ্যাটাক করে মরবো তো।
হাসি সাবাই আছে,
বরিশাল্লা কথা কইলাম এত কষ্ট করে তোমরা হাসানোর জন্য, তোমাদেরকে একটু ফিলিংস দেওয়ার জন্য, তোমরা হাসতেও পারলা না।
সিবা দিয়ে বইয়া রয়েছে।
বলে যাই তোমাদেরকে, আমার কথাগুলো মনে রাখবা, হাসতে হাসতে বলি আর সিরিয়াসলি বলি আর ফ্রি মোডে বলি, তোমরা এই কথাগুলো মনে রাখবা। নবীজি একটা মানুষকে সুস্থ থাকার জন্য যে অপশন দিয়েছে, এর মধ্যে একটা অপশন হলো হাসি খুশি। সুবহানাল্লাহ, আরো জোরে। আমি এখন আপনাদেরকে যেটা বলতে চাই, আমরা বেঈমান কাফেরদের সংস্কৃতিকে কি করব না, লালন ধারণ করব না। আমরা আমাদের ধর্ম নিয়ে চর্চা করব। কি নিয়ে? ধর্ম নিয়ে চর্চা করবো। আমি আমার মূল আলোচনা ঢুকতেছি, হ্যাঁ, আপনারা কেউ কথা বলবেন না, মন দিয়ে আলোচনা শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত সুন্দর করে সৃষ্টি করছে। কি করে বলেছে কে? আল্লাহ। সূরা তিন খুলে দেখেন, সূরা ইনফিতর খুলে দেখেন, আল্লাহ বলেছে, আল্লাহ আমাদেরকে আল্লাহর মন মতো করে তৈরি করেছে, সৃষ্টি করেছে। এখন মন মতো করে আর নিজের ইচ্ছে মতো করে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মন মতো একটা রাস্তা দিয়েছে, যেই রাস্তাটার নাম হলো কি? রে তোর উপরে আল্লাহ একটা একখানা রহমত ডালি দোক, ব্যাগুন রহমত তোর মাথায় ডালি দোক আল্লাহ।
হুজুর হ্যাঁ কইছে তো আগে,
তুই যে আর দুঃখটা বুঝছো আল্লাহ তোরে অতিরিক্ত ধন্যবাদ।
আগে বল,
এ তো যে কইছি তারাই তো কইছি, দোয়াটা তো তারাই করছি।
আমিও তো দিছি।
ঠিক আছে, আল্লাহ যারা এটাতে সহযোগিতা করছে আল্লাহ ব্যাগুনের উপর রহমত ডালি দোক। জোরে কোনা আমিন, আর জোরে বলেন আমিন। মনের ভাষা বুঝতে পারাটাই হচ্ছে একজন মানুষের কাজ। যে বুঝতে পারে না তাহলে তার নিয়ে কি বলা যায় কিছু? আমার দিকে তাকান, আমি সিরিয়াসলি আলোচনা ঢুকতেছি, বিশেষ করে যুবক ভাইদেরকে খেয়াল করে বলতেছি, তোমরা কথাগুলো শোনো, কারণ আমি তোমাদেরকে নিয়ে অনেক বেশি টেনশনে আছি। তোমরা কল্পনা করতে পারবে না, বলে হুজুর আপনি তো কুমিল্লাতে থাকেন, আমরা বেড়াখোলায় থাকি, এখন আপনি আমাদেরকে নিয়ে টেনশন করেন কেন? কারণ তুমি তো আমার ভাই, তুমি তো আমার কলিজা, কারণ আমার রাসূলের উম্মত, আমার আল্লাহর প্রিয় বান্দা। আমি যেই কালেমা পড়েছি, যেই কালেমার হাত ধরে আজকে এই পথে এসেছি, তুমিও তো সেই কালেমার ছায়া তলে আছো। তাহলে আমি তো তোমাকে শত্রু মনে করতে পারবো না, এগেনিস্ট পিপল মনে করতে পারবো না আমি তোমাদেরকে। তোমরা আমার কথাগুলো শোনো, আমি তোমাদেরকে নিয়ে শঙ্কিত।
বেশি শঙ্কিত, কারণ তোমরা পথভ্রষ্ট হয়ে যাচ্ছ, দিন দিন এত দূরে যাচ্ছ। এই মুরব্বী মানুষগুলো চলে গেলে আমার মনে হয় এই যুবকদের দ্বারা এই এই ধর্মীয় চর্চা এই কায়েমটা থাকবে না। আমার মনে হয়
দিন দিন উঠে যাচ্ছে।
দিন দিন উঠে যাচ্ছে। এই আমি গতকালকে একটা প্রোগ্রাম করলাম চান্দিনাতে, তার এক সপ্তাহ আগে একটা প্রোগ্রাম করলাম চান্দিনাতে, একবারে ফুললি মুরব্বিতে ভরপুর, একটা মনে তিন চারটা যুবক আছে, যুবকরা নাই। এখানে দেখে আমার কাছে মনে হয়েছে কিয়ামত খুব কাছে। নাউজুবিল্লাহ বলেন। আমাকে আল্লাহ সুন্দর করে, আমাদের সবাইকে আল্লাহ কি করে বানাইছে খেয়াল করেন। আমি আমার ওয়াজে ঢুকতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি করে বানাইছে?
সুন্দর করে।
সুন্দর করে বানাইছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর মন মতো করে বানাইছে। সূরা তিন এবং সূরা ইনফিতরের মধ্যে আল্লাহ বলেছেন, আল্লাহ কয় আমি তোমাদেরকে যেমন মন মতো করে বানিয়েছি ঠিক তেমনি ভাবে আমি তোমাদের জন্য মন মতো একটা রাস্তা খুলে, সেই রাস্তাটার নাম হলো ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। সেটার নাম কি? ইসলাম। Islam is not only a religion but also complete code of life. এই ইসলামের মধ্যে তোমার আমার আমাদের সকল সৃষ্টির পরিপূর্ণ জীবন ব্যবস্থা আছে। এখন তুমি পরিপূর্ণ জীবন ব্যবস্থার জন্য তো একজন শিক্ষক লাগবে। কে লাগবে? একজন ইঞ্জিনিয়ার ছাড়া কিন্তু বাড়ির ড্রয়িং হয় না, একজন ডাক্তার ছাড়া কিন্তু ভালো ট্রিটমেন্ট হয় না, একজন টিচার ছাড়া কিন্তু আরেকজন টিচার হতে পারে। এখন তুমি আমি নিজের জীবনকে বদলাতে হলে তোমাকে আমাকে একটা জায়গায় আসতে হবে।
না না না,
মনু, এই এ কর্নার ম্যান, এরারে কোন আইতো নাইলে কোন যাইতো, এরার কথা এনে আইয়ে। আমার কথাগুলো আপনার ধারাবাহিকতা খেয়াল করেন। যুবকরা কি আমার কথা রাগ হইছ? রাগ হইলে তো ক্ষতি তোমার, আমার না। কারণ এতগুলো কথা যে বলছি আমার সময় চলে গেছে, এতক্ষণ আমার ওয়াজ অর্ধেক শেষ করে ফেলতাম, ঠিক না?
জি জি।
এতগুলো কথা বলছি তোমাদের হেদায়েতের জন্য, বোঝার জন্য। তাহলে আল্লাহ বলেছে আমাদেরকে সুন্দর করে বানাইয়া, মন মতো করে বানাইয়া আল্লাহর মন মতো একটা রাস্তা আমাদের জন্য খুলে দিয়েছে। এখন এই রাস্তা পথে হাঁটতে হলে আমাদের একজন শিক্ষক লাগবে, রাস্তা দেখানো লাগবে না? আমাদের শ্রেষ্ঠ শিক্ষক হলো আপনার আমার প্রাণের নবী, সুবহানাল্লাহ। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট বলেছেন, the hundred a ranking of the most influential person in the history. একশো জন প্রভাবশালী তালিকা করেছেন তিনি, ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার নবীকে শ্রেষ্ঠ প্রভাবশালী বলেছেন। তাহলে আমরা সেই নবীর উম্মত। তাহলে আমরা একটা দিক দিয়ে আগে গেলাম, শিক্ষক পেয়ে গেলাম, ঠিক না বলেন? আমরা যদি সফল হতে চাই, মদিনাওয়ালার পাগল, মদিনাওয়ালার পাগল হতে হবে। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, শাহপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা, তিনি বলেছেন, of all the great religious personalities of all.